দাঁতটা দেখাওনি। দশ মিনিট দেখবো, যদি কেউ যদি না দেখে আমি ফোন নিয়ে চলে যাবো উপরে, উপরে বা তলায়, যেখানে ঠান্ডা বেশি কম হবে, যেখানে নেট ধরে বেশি। তোমার নেট চলবে তো? না হলেও
হুম
হুম কালকে
হুম হুম
কালকে ফোন করা যাবে না তো, শুধু নেট চলবে।
হুম।
ঘুমের ঘরে বলোনি তো?
না রে, ঠিক মতো হচ্ছে তো।
যা হচ্ছে হচ্ছে। ব্যাক করা গেলে লাইভ হচ্ছে কিনা দেখে নাও, ব্যাক করো একবার, একবার ব্যাক করো, দেখো লাইভ হচ্ছে।
হুম, চিহ্ন আছে তো।
তুলতে হবে তো ব্যাকটা, ওই তো ব্যাক করলে হয় না। শেয়ার করো না কাকে,
হুম, কাকে শেয়ার করব?
রাজদীপের মাকে,
না,
হ্যানার বউকে,
কাউকে শেয়ার করব কি শেয়ার করব?
পিসিকে, পিসিকে করো না,
হুম,
জ্যাঠা নিয়ে চলে আসবে।
কথাগুলো শুনতে পাওয়া যাবে। আবার হুম কাটাচ্ছি, ক্রস চিহ্নটা কিছু করিস না। হুম,
দশ মিনিট
নিজে নিজেই।
কে
এই যে নমস্কার বন্ধুরা,
কেউ দেখেন, ফালতু বলে লাভ নেই।
সব কথাগুলো শুনতে পাওয়া যাচ্ছে।
ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা লাইভ নিয়ে। আজ আমি প্রথম লাইভে এসেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ফোন খুললেই ফোনেতে সব অনেক ইউটিউবারের ভিডিও দেখি, তা আমারও ইচ্ছে ছিল যে একটা আমি চ্যানেল খুলব, যে আমি কী কাজকর্ম করি না করি সেইগুলো সবাই ভিডিওতে দেখবে। এই ইচ্ছাটা আপনাদের দ্বারাই পূর্ণ হবে যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। এখন প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় ঘরে বসে আছি। ঘরে বসে দেখছি যে লাইভটা হয় কি। আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। আমার চ্যানেলে আপনারা আমার নিত্যদিনের কাজকর্ম দেখবেন, রান্না বান্না এইসব দেখবেন, আর গ্রাম বাংলায় আমরা কিভাবে চলি, মানে আমরা কিভাবে জীবনযাত্রা পালন করি সবার সঙ্গে সেইগুলো দেখবেন। তাই আমার এই চ্যানেলটিকে একটু ঘুরে আসুন, যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো লাইভে। নমস্কার।